বাংলাদেশে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে starlink চালু হয়েছে আজকে 9 এপ্রিল। ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আজকে এই পরীক্ষা শুরু হয়েছে।
Actually this is first time in Bangladesh স্টারলিংকের internet ব্যবহার করা যাচ্ছে এবং এটাই প্রথমবার বাংলাদেশে স্টারলিংকের, ইলন মাস্কের সেই স্টারলিংকের ইন্টারনেট ইউজার এক্সপিরিয়েন্স। এবং এই মুহূর্তে আমি যদি স্পিডটা টেস্ট করছি, এক্সপিরিয়েন্সটা যদি দেখাই, মানে এখানে এই ডিভাইস থেকে কিন্তু 100 জনের বেশি মানুষ ব্যবহার করছে। সো 100 জন বা তারও বেশি হবে। ঠিক এই মুহূর্তে আমি ডাউনলোড স্পিড পেলাম 119 এমবিপিএস, 119 এমবিপিএস এর বেশি। মানে স্টারলিংকের এই ধরনের ইন্টারনেট ব্যবহারের এক্সপিরিয়েন্স শুরু হলো এবারই প্রথম। এবং আরেকটা বিষয় যেটা জানিয়ে রাখা হয়, যেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে 90 দিনের মধ্যে starlink ইন্টারনেট ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং তিনি সংশ্লিষ্টদের সঙ্গে সেই নির্দেশনা, সেই উপদেশ দিয়েছেন, যে কারণে starlink বাংলাদেশে কার্যক্রম শুরু করতে যাচ্ছে এবং পরীক্ষামূলকভাবে এই হোটেল ইন্টারকন্টিনেন্টালে আজকে starlink উন্মুক্ত করা হয়েছে এবং যে কেউ এখানে ব্যবহার করতে পারছে, যেমনটা আমি করছি এবং ইউজার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম যে কত স্পিড আসলে। এবং এখানে দুটো ডিভাইস, এটা হচ্ছে বড় ডিভাইস স্টারলিংকের এবং এটা হচ্ছে ছোট, মানে এই ডিভাইসগুলো এখন থেকে বাংলাদেশেই পাওয়া যাবে এবং বাংলাদেশের যারা হচ্ছে যে bangladesh স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, তারা হচ্ছে এই স্টারলিংকটা বাংলাদেশে সম্প্রচার এবং বাংলাদেশে ইন্টারনেট অ্যাভেলেবেল করার জন্য কাজ করছেন এবং তাদের কাছ থেকে আসলে আসলে জানা দরকার যে কবে থেকে সাধারণ মানুষজন ব্যবহার করবেন এবং এটার এক্সপিরিয়েন্স কি এবং এটা আসলে কিভাবে ব্যবহার করা যাচ্ছে তাদের কাছ থেকে, মানে স্টারলিংকটা কিভাবে ব্যবহার করা যাচ্ছে এখন এবং বাংলাদেশে এটা প্রথমবার কারা কারা ব্যবহার করছেন।
আচ্ছা, বাংলাদেশে এটা প্রথমবার বলতে আমাদের কাছে বিটিআরসির অনুমোদনে আমরা starlink থেকে কয়েকটা টার্মিনাল লোন এগ্রিমেন্টের বেসিসে নিয়েছিলাম, সেটার আমরা কিছু টেস্টিং করছিলাম। তো এই bangladesh ইনভেস্টমেন্ট সামিটে আমরা হচ্ছে সেই টার্মিনালগুলোকে ব্যবহার করেই আমরা হচ্ছে একটা ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করছি। তো আমরা এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলে একটা ওয়াইফাই জোন ক্রিয়েট করেছি, মোটামুটি ওয়াকওয়ে আর ভিতরে লবি এরিয়াতে, অ্যান্ড একটা ডেডিকেটেড কানেক্টিভিটি দিয়েছি ভিতরে বল রুমটাতে for any activities over there, যেমন লাইভ ব্রডকাস্টিং অ্যান্ড এভরিথিং। তো সেটা বল রুমের ভিতরে। এই মোটামুটি একটা ওয়াইফাই এক্সপিরিয়েন্স যেখানে সবাই কানেক্ট হতে পারবে, ওপেন ফর অল। জাস্ট আমাদের এখানে কিউআর কোড দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, কানেক্ট হবে, সবাই সবার মতো করে starlink এক্সপিরিয়েন্সটা নিতে পারবে আর কি। আমি যেটা লাস্ট পর্যন্ত দেখেছি 50-60 ইউজার্স কানেক্টেড একটা রাউটারে। তো সেখানে আপনি যদি ইন্টারনেট পেয়ে থাকেন তাহলে ভালোই পেয়েছেন। আর একটা প্রবলেম হচ্ছে আমাদের starlink যেহেতু এখন অফিসিয়ালি আসেনি, স্টারলিংকের গেটওয়ে হচ্ছে এখন মালয়েশিয়াতে, সেটা অফিসিয়ালি বাংলাদেশে আসবে অ্যাজ পার লাইসেন্স, তখন আমরা আরও বেটার এক্সপিরিয়েন্স পাবো। এখন আপনাকে প্রতিবার কানেক্টিভিটি অ্যাকচুয়ালি মালয়েশিয়ার সার্ভার থেকে ঘুরে আসতে হচ্ছে।
সো এটা তখন আরও বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আমরা স্টারলিংকেও যথাসম্ভব আমরা আমাদের সাপোর্ট প্রোভাইড করে যাচ্ছি, আর গভর্নমেন্টকেও প্রোভাইড করে যাচ্ছি। গভর্নমেন্টের ইনস্ট্রাকশনস আমরা ফলো করছি যেন প্রধান উপদেষ্টার সেই ইয়াটা কমিটমেন্টটা থাকে। এবং অবভিয়াসলি আমরা যতটুকু জেনেছি স্টারলিংকও তাদের লাইসেন্স প্রকিউর করার জন্য চেষ্টা করে যাচ্ছে। হোপফুলি সব কিছু ফিক্স হয়ে গেলে স্টারলিংকের গেটওয়ে কোথায় বসবে, কাদের সাথে তারা কাজ করবে, হোপফুলি আমরা starlink খুবই সুন বাংলাদেশে পাবো।
আজকে পরীক্ষামূলকভাবে এই স্টারলিংকের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য অনেকেই হোটেল ইন্টারকন্টিনেন্টালে এসেছেন শুধুমাত্র আজকে ইন্টারনেট সেবাটি গ্রহণ করার জন্য। starlink বাংলাদেশের প্রথম আজকে পরীক্ষামূলকভাবে প্রত্যেকটি মানুষকে ব্যবহার করার জন্য দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে সাধারণ মানুষের এখানে সমাগম শুধুমাত্র আজকে ইন্টারনেট সেবাটি পাওয়ার জন্য এবং এই স্টারলিংকের যে এক্সপিরিয়েন্সটি সেটি গ্রহণ করার জন্য।
আমি তো আজকে প্রধান উপদেষ্টা স্যারের নিউজ কভার করলাম এবং এই আমিও ঠিক যাচ্ছি এই জায়গাতে, একটু আগেই কিন্তু আমি কানেক্ট করেছি এবং মোটামুটি ভালোই। এবং যেটুকু জানলাম যে আজকে অনেক মানুষ কিন্তু এই জায়গায় এবং অনেকজন ব্যবহারকারী, যার কারণে হয়তো স্পিড এখনও কম। এবং একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষামূলক সম্প্রচার, মানে এটা জাস্ট টেস্ট করা হচ্ছে কতটুকু এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য বা কোন জায়গায় তারা কতটুকু স্পিড দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আপনি নিশ্চয়ই জানেন যে জুলাই আগস্টে যে ম্যাসাকার হলো বাংলাদেশে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, সেই জিনিসটা কিন্তু স্টারলিংকে কিন্তু করা যাবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মেসেজ, হয়তো আস্তে আস্তে আমরা হয়তো জানতে পারবো।
স্টারলিংকের এই ইন্টারনেট সেবাটি আপনি যদি গ্রহণ করতে চান, আপনিও আসতে পারেন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে, কারণ প্রত্যেকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আপনি এই স্টারলিংকের এক্সপিরিয়েন্স নিতে পারবেন এবং বাংলাদেশের এই starlink কতটুকু সহযোগিতা করবে আমাদের মানুষের জন্য, আপনি একজন সাধারণ মানুষ হিসেবে সরজমিনে এসে এই starlink সেবাটি গ্রহণ করতে পারেন এবং বাংলাদেশের জন্য কতটুকু কার্যকর হবে বলে আশাবাদী সেটি আপনি এই এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। প্রবাসী বিশ্ব নিউজ, ঢাকা।